আজকে চলে গেছিলাম আমেরিকার লোকাল একটা মাছ বাজারে। এটা আমাদের বাড়ির থেকে মোটামুটি 4-5 মিনিট সময় লাগে। এখানে যা মাছ আছে সবই এখানকার লোকাল মাছ। উপরে মাছের নাম আর প্রাইস দুটোই লেখা রয়েছে। এটা অনেকটা ফার্ম মার্কেটের মতন। এখানে মাছ ছাড়াও সবজি, ফল, অন্যান্য কিছু জিনিস আর কিছু মশলাপাতিও কিন্তু পাওয়া যায়। আর বেশিরভাগ মাছই এই যে এরকম ফিলেটের মতন করে কাটা থাকে। তবে আজকে আমি ভাবছিলাম একটু চিংড়ি মাছের মালাইকারি বানাবো, সেই আশায় চলে এসেছি। যদি চিংড়ি মাছ পাওয়া যায়। অনেক সময় এখানে চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছও কিন্তু পাওয়া যায়। এখন ঘুরে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি এখানে কি কি মাছ আজকে আছে। যাক, ভালোই হলো, আমি এখানে দু তিন রকমের চিংড়ি মাছ পেয়ে গেছি। তো একটা বড়, একটা ছোট, একটা একটু মিডিয়াম সাইজের। তো আমি ভাবছি মালাইকারি করার জন্য এই মিডিয়াম সাইজের চিংড়ি মাছটাই আজকে নিয়ে নেব। চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছ রায়া খায় না, কিন্তু মনোজিৎ আবার ছুটির দিন হলেই চলে আসবে এই ফার্ম মার্কেটে মাছ কিনতে। ওর আবার মাছ ভীষণ পছন্দের। ও নিলেও চিংড়ি মাছ, সালমান ফিশ, রুই মাছ আর তেলাপিয়া মাছ নেয়। সালমান ফিশ নিলে অনেক সময় আমরা সেটাকে বাটার ফ্রাই করে খেয়ে নিই। তো আমাদের সাথে তোমরাও এই ফিশ মার্কেটটা ঘুরে দেখো। এগুলো লাল তেলাপিয়া মাছ, এগুলো খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এই পাশের মাছগুলো আমি আগে কখনো খাইনি, তাই স্বাদটাও ঠিক বলতে পারছি না। আর সবই যেহেতু এখানকার লোকাল মাছ, এর স্বাদও কিন্তু ভালোই হয়। আর এই মাছগুলো অনেকটা আমাদের ওখানের রুই বা কাতলার মতন খেতে হয়। আর এই পাশের যে মাছগুলো রয়েছে এগুলোতে অনেক পরিমাণে বরফ ইউজ করা হয়েছে, সেই জন্য আমার মনে হচ্ছে না এগুলো খুব একটা টাটকা হবে, সেই জন্য এগুলো কোনোটাই আমি নেব না। আমি আজকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ মালাইকারি করব বলে, আর নিয়ে নেব তেলাপিয়া মাছ ভাজা খাওয়ার জন্য। তোমাদের এই মাছ বাজারের ভিডিওটা কেমন লাগলো জানিও। পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।